বাঁশখালী থানার উদ্যোগে বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগপ্রাপ্ত 11 জন প্রার্থীকে ফুলেল শুভেচ্ছা ও মিষ্টিমুখ করানো হয়েছে। গতকাল বৃহস্পতিবার সকাল 11:30টায় বাঁশখালী থানার অফিস কক্ষে অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম নতুন নিয়োগপ্রাপ্তদের শুভেচ্ছা জানান। ওসি বলেন, আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান। জনগণের জান, মাল, সম্মান ও নিরাপত্তা রক্ষার গুরু দায়িত্ব এখন আপনাদের কাঁধে। প্রশিক্ষণকালে অর্জিত জ্ঞান, শৃঙ্খলা ও নৈতিকতা কাজে লাগিয়ে একজন সৎ ও দক্ষ পুলিশ সদস্য হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা হচ্ছেন মোহাম্মদ মিরাজ, সাধনপুর, মোহাম্মদ জাইদ, শিলকূপ, ওয়াহেদুল ইসলাম, ইলশা, মোহাম্মদ ওসমান, সাধনপুর, আবদুল্লাহ আল মারুফ, পূর্ব বড়ঘোনা, রাকিবুল হাসান রিশাদ, পুইছড়ি, মোহাম্মদ মাহমুদুল্লাহ, চাম্বল, আলী আসগর, গন্ডামারা, নূর মোহাম্মদ হৃদয়, কাথরিয়া, ফরহাদ হোসেন বিপ্লব, জলদি এবং মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল, শিলকূপ। মেধা ও স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ পাওয়ায় নতুন কনস্টেবলরা পুলিশ সুপার, চট্টগ্রাম জেলার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে বাঁশখালী থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ আরিফ হোসেন সহ থানার অন্যান্য অফিসার ও ফোর্স সদস্যরা উপস্থিত ছিলেন।